Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, মেলবোর্নে আজ ভীষণ গরম, টেম্পারেচার যাবে প্রায় চল্লিশ ডিগ্রি মতো। গতকাল থেকেই ভালো গরম পড়েছে, আজকেও গরম থাকবে। আজকে রাত্রিরের দিকে বৃষ্টি হতে পারে, তাহলে কালকে থেকে আবার একটু গরমটা কমে যাবে। গরমকালে পুদিনার শরবত খেতে খুব ভাল লাগে, তাই আজকে সকালে গাছটা কিনে আনলাম, আর সাথে একটা লঙ্কা গাছ। মানি প্লান্টের এই গাছটা আগে জলে ছিল, যেই না মাটিতে বসিয়েছি তরতর করে বাড়ছে। গতকাল যখন গরম ছিল আর দেখলাম বন্ধুরা সব panta bhat খাচ্ছে, তখন ঠিক করলাম আগামীকালও যখন গরম আমরাও panta bhat খাবো। সেই ভেবে গতকালই ভাত বানিয়ে রেখে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। লাস্ট কবে panta bhat খেয়েছিলাম সত্যিই আমার মনে পড়ে না, তাই আজ যখন খাবো বেশ একটু সাজিয়ে গুছিয়ে অনেক রকমের জিনিস দিয়ে খাবো সেরকমই ইচ্ছে। তাই আজকে অনেক দিন পর বানাবো পেঁয়াজি বা পেঁয়াজ পাকোড়া। আমরা ভাজাভুজি খুব একটা খাই না বা বানাই না, সেই জন্যই পেঁয়াজি আমরা আজকে প্রথমবারই বানাচ্ছি মনে হয়। দেখি কেমন হয়। একটাই পেঁয়াজ কাটলাম, একটা পেঁয়াজেই আমাদের দুজনের হয়ে যাবে। সাথে দুটো লঙ্কা, বেশি লঙ্কা দিলে আবার ঝাল হয়ে গেলে আমরা খেতে পারবো না, আমরা তো বেশি ঝাল খেতে পারি না। গতকাল ভাতটা জলে ভিজিয়ে রাখলেও সেরকম এখনও টক হয়নি, টেস্ট করে দেখলাম। এখানে এটাই সমস্যা, সকালের দিকে গরম হলেও রাত্রের দিকে ঠান্ডা হয়ে যায়, তাই ভাতটা ভালো করে টক হতে পারেনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমরা কোনো রেসিপি ফলো করছি না, জানি না এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেয় কিনা, আমরা একটু দিয়ে দিলাম, আর সাথে একটু গরম মশলা। এরপর অল্প অল্প করে বেসন দেব। আপাতত চার টেবিল স্পুন বেসন দিলাম, পরে লাগলে আবার দেয়া যাবে। এরপর জানি কচলে কচলে ব্যাপারটাকে মাখতে হবে, যেন পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে যায় আর সেই জলেই পুরো ব্যাটারটা মাখা হয়ে যায়। বেশ কিছুক্ষণ মাখার পর ব্যাপারটা এরকম ভেজা ভেজা হয়ে এসছে। ভাবছি কিছুক্ষণ রেস্ট দেয়া যাক, তাহলে হয়তো আরেকটু জল বেরিয়ে যাবে। দশ মিনিট পরে দেখি ব্যাটারটা ভালো নরম হয়ে গেছে, আবার একটু বেসন দিতে হলো। জানি না রেস্ট দেওয়াটা নিয়ম আছে কি না, আমার মনে হয় না দিলেই হয়তো ভালো হতো, তাহলে কম বেসনেই পুরো ব্যাপারটা হয়ে যেত। যাই হোক, পরের বার থেকে আবার অন্যরকমভাবে চেষ্টা করব। আপাতত আজকেরটা কেমন হয় সেটা দেখা যাক। তেলটা ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। সাথে সাথে নাড়াবো না, তাহলে ভেঙে যেতে পারে। বেশ কিছুক্ষণ পর উল্টে দেব। দুপাশটায় ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। দেখতে তো বেশ ভালোই লাগছে, তোমরা কমেন্ট বক্সে জানিও তো পেঁয়াজিগুলো ঠিকঠাক করতে পারলাম কি না।
এরপরে আলু ভাজা বানাবো। আলু নিতে গিয়ে দেখি মাত্র দুটো আলু পড়ে আছে। আমরা দুজন মানুষ, আমাদের দুটো আলুতেই হয়ে যাবে। ভাগ্যিস দুটো আলু ছিল, না হলে এক্ষুনি এই রোদের মধ্যে বাজারে যেতে হতো, কারণ পান্তা ভাতের সাথে আলু ভাজা মাস্ট। আলুগুলো বেশি পাতলা পাতলা করে কাটবো না, যেন একটু লম্বা লম্বা ধরনের হয়, আর তার সাথে অল্প করে পেঁয়াজ দিয়ে ভাজবো। পাঁচ ফোড়ন দিয়ে আলু ভাজার মধ্যে অল্প করে পেঁয়াজ দিলে খেতে আমার দারুণ লাগে। তোমরা কিভাবে আলু ভাজা খেতে পছন্দ করো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। সবগুলো আলু মোটামুটি কাটা হয়ে গেল। এরপর একটু পেঁয়াজ কেটে নিতে হবে। আলুর মতো পেঁয়াজটা মোটা কাটলে হবে না, পেঁয়াজটা সরু সরু কাটতে হবে, কারণ পেঁয়াজটা অল্প করে সরু সরু করে দিলে খেতে খুব ভাল লাগবে। তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম কালো জিরে, আর তার সাথে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। ভালো করে একবার নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে অল্প অল্প করে ভাজতে থাকবো, বেশি আঁচ দেব না। আমি আলু ভাজার মধ্যে নুনের সাথে অল্প চিনিও দিই, তাহলে খেতে বেশ ভালো হয় আর পেঁয়াজটাও ক্যারামেলাইজ হয়ে যায় ভালো করে। আলু ভাজা হয়ে গেছে, এবার বানাবো একটা উদ্ভট জিনিস, ছাতু মাখা। আমি জানি না তোমরা কখনো পান্তা ভাতের সাথে ছাতু মাখা খেয়েছো কিনা, তবে খেতে দারুণ লাগে। আমিও সেই ছোটোবেলায় খেয়েছি, মনে পড়ে না লাস্ট কবে খেয়েছি, তবে আজকে যখন panta bhat বানালাম মনে হলো এটাও বানাই। ছাতু, তার সাথে পেঁয়াজ, সর্ষের তেল, নুন, লঙ্কা, ব্যাস। এরপর অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে এরকম মণ্ড করে বানিয়ে নিতে হবে, তাহলেই খেতে ভাল লাগবে। বাকি সব কিছু শেষ। এইবার সৈকতের জন্য ভাজা হবে একটা ডিম, আর আমার জন্য ভাজা হবে ইলিশ মাছ, কারণ সৈকত তো মাছ খায় না। ডিমটা বসালাম। এবার মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি উপর থেকে একটু সর্ষের তেলও ছড়িয়ে দিই, যাতে ভালো করে নুন আর হলুদটা মাছের গায়ে লেগে থাকে। আজ panta bhat দিয়ে ইলিশ মাছ ভাজা একেবারে কিন্তু জমে যাবে, তাই না? এইবার দুজনে দুটো প্লেট সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আলু ভাজা। দেখো ডিমটা ফুলে কি মোটা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ছাতুর মণ্ডটা। দেওয়ার আগে ভালো করে গোল করে নিচ্ছি, তাহলে প্লেটের উপর দেখতে সুন্দর লাগবে। এরপর দুটো করে পেঁয়াজি, আর সবার শেষে দিয়ে দিলাম অমলেটটা।
বলো তো পুরো ব্যাপারটা দেখে কেমন লাগছে? একটু লোভ লোভ পাচ্ছে কি ভিডিওটা দেখে? একটা প্লেট তো সাজানো হয়ে গেল, এবার আমার প্লেটের জন্য ইলিশ মাছ দুটো ভেজে নেব। মাছ ভাজা অলমোস্ট ডান, চলো এবার আমার প্লেটটাও সাজিয়ে নিই। সব জিনিসপত্রই সেম, শুধু আমার প্লেটে ডিমের বদলে যাবে মাছ। এই প্লেটটাও সাজানো হয়ে গেল, এবার খাওয়ার পালা। কোন প্লেটটা দেখতে বেশি ভালো হয়েছে বলো তো, ডিমের প্লেটটা না ইলিশ মাছের প্লেটটা? আগের প্লেটে কাঁচা পেঁয়াজ আর লেবুটা মিস করেছিলাম, এখানে অ্যাড করে দিলাম। চলো এবার সব রেডি, এবার টেবিলে বসা যাক। এই বড় একটা বোলের মধ্যে আমরা কালকে ভাত ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু কোনোভাবেই ব্যাপারটা টক হয়নি, সেই জন্য লেবু দিয়েই একটু টক টক করে খেতে হবে। দুপুরবেলা চল্লিশ থাকলেও রাত্রিরের দিকে যেহেতু কুড়িতে নেমে যায়, তাই কোনোভাবেই ভাত ভালো করে ফার্মেন্ট হতে পারে না, এটাই যা প্রবলেম। আর এখানে গুটি কয়েক দিনই গরম হয়, তাই এই গরমের দিনগুলো সেলিব্রেট করার জন্য তুমি গুটি কয়েক দিনই পাবে এই panta bhat খাওয়ার। দুজনেরই খাবার রেডি, এবার খাওয়ার পালা। আর নিজেকে সংবরণ করে রাখা যাচ্ছে না। তোমরা কে কীভাবে panta bhat খাও, পান্তা ভাতের সাইডে কী কী দিয়ে খাও আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে পরের বার আমি আরও নতুন নতুন জিনিস ট্রাই করতে পারবো। আমার মাথা থেকে আজকে এইটুকুই বেরিয়েছিল, তাই এইটুকুই বানানো হয়েছে। উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে নিলাম, তাহলেও খেতে খুব ভালো হয়। কাঁচা তেল, তার সাথে অল্প লেবুর রস আর পেঁয়াজ, আহ একেবারে জমে যাবে। চলো তাহলে আমরা তাহলে এবার আমাদের মরশুমের প্রথম পান্তা পরব সেলিব্রেট করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। একদম অন্যরকম একটা ভিডিও, তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সাউথ অস্ট্রেলিয়া ট্রিপের ভিডিও এখনও কিন্তু শেষ হয়নি, খুব শিগগিরই আসছে সামনের পর্বগুলি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে সেগুলো বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো, তাহলে আমি আরও অনেক লোকজনের কাছে পৌঁছে যেতে পারবো। অনেক দিন পর panta bhat খেয়ে আজকে কিন্তু দারুণ লাগছে। আমার সৈকতে দুজনেরই বহুদিন পর panta bhat খাওয়া হলো, খেয়ে আমাদের দুজনেরই অসাধারণ লাগছে। চলো আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।